বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে আজকে বাটিকের দুইটা ডিজাইন নিয়ে আসলাম, আর দুইটা ডিজাইন থাকবে একদম উড়াধুরা অফারে, একদম নামমাত্র প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, একদম সফট বেক্সি ম্যাটেরিয়ালের মধ্যে। তো ড্রেসগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম থাকবে, হিউজ পরিমাণ ম্যাটেরিয়াল দেওয়া থাকবে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। সাথে হচ্ছে কন্ট্রাস্টে সলিড সালোয়ার পেয়ে যাবেন, সম্পূর্ণ কটন, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে 5 হাতের নামাজি দোপাট্টা এবং খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা, কালারটাও বেশ দারুণ। এটার মধ্যে হচ্ছে 4টা কালার মতো আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে রেড মেরুনের মধ্যে, একটা হচ্ছে ডার্ক মেরুন আর একটা হচ্ছে রেড মেরুন। এটা হবে রেড মেরুন কালার, সাথে হচ্ছে রেড এর কন্ট্রাস্ট, হাতের কাপড় বরাবরের মতো আলাদাই আছে। আর এই হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্স, এগুলো যেহেতু অফার প্রাইসে চলে যাবে, আমি প্রাইসটা বলে দিতেছি আপনাদেরকে, মাত্র 700 টাকার প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার এবং যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কনফার্ম করলেই হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ঢাকা এবং ঢাকার বাইরে সারা দেশেই কিন্তু একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আপনাদের কোনো টাকাই হচ্ছে অগ্রিম দিতে হচ্ছে না, ঠিক আছে। ভেক্সি কটনের মধ্যে সম্পূর্ণ চুনরি বাটিক, এগুলা পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। তো এটা হচ্ছিল থার্ড কালার, এটা খুব সুন্দর একটা কালার, সুরমা অ্যাশ বলতে পারেন, সাথে হচ্ছে ম্যাজেন্ডার কম্বিনেশন, সুরমা অ্যাশের সাথে হচ্ছে ম্যাজেন্ডার কম্বিনেশন। ওড়নার যে জমিনটা আছে, বক্স করে যে ডিজাইনটা দেওয়া আছে, খুবই ভালো লাগতেছে। আর এগুলো যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন, কালারগুলো মার্জিত আছে। তো এটার মধ্যে হচ্ছে লাস্ট ওয়ান আরো একটা কালার পাচ্ছেন অলিভ কালারের মধ্যে, অলিভের সাথে হচ্ছে মাস্টার কালারের কন্ট্রাস্ট থাকবে। এই হচ্ছে টোটাল ড্রেসের ডিজাইনটা, বেশ দারুণ ডিজাইনটা, চুনরি এবং বেকি ডিজাইন করা আছে, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে, কালার গ্যারান্টি থাকবে, কালারগুলো ফেড হবে না। ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, একটা কালার উঠে আরেকটা কালারকে নষ্ট করবে না। যদি এমনটা হয় একটা কালার আরেকটা কালারকে নষ্ট করছে, সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই কিন্তু ব্যাক পাবেন, ঠিক আছে, আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন। যারা অনলাইন পারচেস করতে চান তাদেরও ভয় নাই, আমরা হচ্ছে অনলাইনেও কিন্তু প্রোডাক্ট এক্সচেঞ্জের সুবিধা রাখি। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এটার প্রসেসটা ভিন্ন আছে, ম্যাটেরিয়াল সেম হবে, বেক্সি ম্যাটেরিয়ালের মধ্যে সম্পূর্ণ কটন, সম্পূর্ণ কটন। এগুলো কিন্তু আপনারা কন্ট্রাস্টে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সালোয়ার, স্লিভসটা বরাবরের মতো আলাদাই দেওয়া আছে প্রতিটার ন্যায়। আর এই হচ্ছে ওড়নাটা, একদম 5 হাতের নামাজি ওড়না পাবেন। ওড়নার মিডিলটা হচ্ছে আপনার চুনরি, খুব সুন্দর মেক করা, এবং এই কালারটাই কিন্তু হচ্ছে আপনার সালোয়ারের কালার সাথে কন্ট্রাস্টে যাবে, ঠিক আছে। আমি একে একে এটার মধ্যে যে 5 থেকে 6টা কালার হবে সবগুলো দেখাই দিতেছি। প্রাইস সবগুলোর একই থাকবে, ফার্স্ট টু লাস্ট দুইটা ডিজাইন সবগুলোর একই প্রাইস, মাত্র 700 টাকার অফার প্রাইস পাচ্ছেন, ঠিক আছে। মিস হবে না, আর ঝটপট নিয়ে নেন, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন।
এই যে কোয়ালিটিগুলো কিন্তু বেটার আছে, কালারের গ্যারান্টি দিয়ে দিতেছি আমরা ইনশাল্লাহ, কালার ফিট করবে না। তো এটাও খুব সুন্দর কন্ট্রাস্ট দেওয়া আছে, মেহেদি কালারের সাথে হচ্ছে আপনার অনিয়ন কালার কন্ট্রাস্ট। এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বেশ বড়, প্রতিটা ওড়নাই কিন্তু বেশ বড়। তো যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান একদম ঘরে বসে থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসও কনফার্ম করলেই হচ্ছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আর যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটাও দিয়ে দিব। এটা হচ্ছে রেড কালার, রেডের সাথে হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন, হাতের কাপড় এক্সট্রা পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টা, ঠিক আছে। প্রাইস থাকতেছে মাত্র 700 টাকা, একদম অফার প্রাইস, মিস না হয়ে যায়। এগুলো কিন্তু আরো বেশি প্রাইসের ছিল। বাটিকে আমাদের এখন অফার চলতেছে, অফারের আরো কিছু কালেকশন দেখতে পাবেন ইনশাআল্লাহ, শীঘ্রই আমি ভিডিওগুলো দিব আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা কালার, পার্পল কালারের মধ্যে, সাথে হচ্ছে ইট কালার কম্বিনেশন। আর এছাড়াও কিন্তু আদার্স আমাদের ব্লক, বাটিক, বুটিক্স, বিন হামিদ, কারিজমা, তারপরে হচ্ছে জমজম সুইচের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। যদি সম্ভব হয় আমাদের সবটা ভিজিট করে যাবেন, সবগুলো কালেকশন দেখে নিতে পারবেন। আর আদার্স কালেকশনের আইডিয়া নিতে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিজিট করতে পারেন, সরি আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। ওখানে কিন্তু সব ধরনের কালেকশনের আপডেট দেওয়া আছে, প্রতিনিয়তই আমাদের কালেকশনের আপডেট দেওয়া হয়। যারা নতুন দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম অফার প্রাইস মিস না হয়ে যায়, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা ছিল লাস্ট ওয়ান। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো বেটার হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এবং বাটিকের আরো কিছু অফার কালেকশন পাবেন আপনারা শীঘ্রই, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। Bornil Fashion, গ্রীন স্মরণিকার চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।